প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে কতই না ভালো লাগে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যেসব আপু ভাইয়ারা আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আমি যে সকালে ঘুম থেকে উঠে তারপরে যে বিছানা গুছিয়ে নিচ্ছি, আর সকালের কাজটাই কিন্তু এটা থাকে। আর বিছানা যদি এলোমেলো থাকে বা ঘরের ভিতর এলোমেলো থাকে তাহলে কিন্তু কোনো কাজই হয় না, সব কাজ কিন্তু এলোমেলোই হয়। আর বাচ্চারাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, তাই আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করে ঘর গুছিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে কিন্তু আমার হাজব্যান্ড অনেকগুলো পয়সা জমিয়েছে, মানে আমরা পয়সাগুলো এভাবে জমিয়ে রাখি, এটা কিন্তু একবারে নোট করলে কিন্তু অনেক টাকাই হয়। তো এভাবেও কিন্তু মানে যে এভাবে পয়সা জমিয়ে কিন্তু অনেক টাকা হয়ে যায়। আর ঈদে বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু আমার মা গাছ থেকে টাটকা সাজিনা পেরে দিয়েছে, সেগুলোই নিয়ে এসেছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনার ছোট্ট একটা লাইকে আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর আমরা কিন্তু নতুন ভিডিও করি, তো আমাদের পাশে কিন্তু আপনারা থাকবেন। এখানে কিন্তু পাশে একে অন্যের পাশে থাকলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো। একটা আশা নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে আসা, আর আমি আমার মতো পরিশ্রম দিয়ে যাব, আপনারাও আপনাদের মতো একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। আর এখানে পাশে না থাকলে কিন্তু এগোনোটা সম্ভব না। আর যেদিকে হাঁসের বাচ্চাগুলো কিন্তু অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, তারা মানে ক্ষুধার্ত ছিল। যাই হোক, এই যে এদিকে বিকেলবেলা বাচ্চারা বলতেছে তারা নাকি আম তেঁতুল মাখা খাবে। এখন তো আমের সিজন চলে এসেছে, সবাই আম মাখা এটা তো খাবেই। তো তারা এই যে এখানে আমটা আগে ছেঁচে নিচ্ছে, তারপরে এটাকে মাখা করবে, খেতে কিন্তু ভালো লাগে। আর ছোট ছোট বাচ্চারা যে এসব কাজের প্রতি আগ্রহ থাকে, এটা দেখেও কিন্তু আমার অনেকটাই ভালো লাগে যে তারা ছোট হয়ে কিন্তু এই যে এসব করছে। আসলে মেয়েদের কিন্তু কাজের প্রতি আগ্রহ থাকাটা ভালো, কাজ জানাটা ভালো। কাজ জানা কিন্তু এটা লজ্জার বিষয় নয়। আর বাচ্চাদের বা বিশেষ করে মেয়েদের কিন্তু ছোটোবেলা থেকে কাজ শেখানো ভালো। তারা কাজ করুক বা না করুক শিখে রাখা ভালো, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে তাদেরকে কোনো কথার সম্মুখীন হতে না হয়।
অনেকে বলে মেয়েকে দিয়ে কাজ করায়, তার নিজে কি কাজ করে না। তো যাই হোক, এসব কথা না বলে কিন্তু মেয়েদেরকে কাজ শিখে রাখাটাই ভালো। আর এই যে এদিকে আমার কিন্তু সয়াবিন তেল দিয়ে এরা এটা করছে, আমার ঘরে বর্তমানে সরিষার তেল নাই, এজন্য এরা কিন্তু এটা সয়াবিন তেল দিয়ে এটা মেখে খাচ্ছে। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে মাখালে আর বেশি মজা হতো। তারপরে কিন্তু বাচ্চারা যে করেছে এটা খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর এটা মনে হয় কম বেশি সবাই খায় আর কি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।